এখন আসি হচ্ছে আমার বাসার সামন পাশটার মধ্যে। আমি যে ভিডিওটা এখন করতেছি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করতেছি প্রজাপতি কোন পোকা থেকে হয়। তো এই যে দেখেন এখানে একটা পোকা, এই যে দেখেন এই যে পাতার মধ্যে সে আপনার খুব ভালোভাবে বইসা আছে। এই দেখেন একটু একটু করে লড়ে। এই যে এখানে আমরা অ্যান্টিনা আছে। এই পোকাটা কিন্তু আপনার খুবই স্বাস্থ্যকর। আমি আরেকটু কাছ থেকে দেখাই, দেখেন দেখতে ঠিক এরকম। তো আমি আরেকটু খুঁজি আরও পাই কিনা। তো আমি কিন্তু এখান থেকে আপনার বাসার মধ্যে নিয়ে গেছি, না হইলেও আপনার 17টার মতো, আরও সম্ভবত থাকার কথা। আমি খুঁজতেছি। এই যে এখানে যে গাছগুলো, এখানে আপনার এই পোকাগুলো আপনার হয়েছে আর কি। তো আমি আর খুঁজতেছি দেখি পাই কিনা, আপনার সাথে শেয়ার করতে পারি কিনা। একটা পাইলাম মাত্র, কিন্তু আরও থাকার কথা। এগুলো আপনার শুধু এই পোকাগুলো কিন্তু আপনার শুধু পাতা খায়, অন্য কিছু খায় না। একটু দেখি আরও পাই কিনা, আর দেখতে পাইতেছি না। তবে আছে, আরও আছে, কারণ এখান থেকে তো আমি অনেক নিছি। তো এখানে দেখতে পাইতেছি না আর। তো ওটার এখন আমি দইরা বাসার ভিতরে নিয়ে যাবো, দেখি আরও আছে কিনা। তো চলেন এটারে এখন দইরা নিয়ে যাই। আমি এই যে এই পাতাটা এখান থেকে ছিঁড়া ফেলাইতেছি, পাতাটা ছিঁড়া ফেলাইলাম। এই হচ্ছে সেই, দেখেন এই হচ্ছে সেই আপনার পোকাটা, এই দেখেন। ওর এখন বাসার ভিতরে নিয়ে যাবো। এই যে আরেকটা পাইছি, দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে। তো দাঁড়ান আমি এটা এখানে রাখি, এটা এখানে রাখলাম, এই যে দেখেন এই যে। তো হ্যাঁ, এই যে এই পাশে আরেকটা আছে, দেখেন এই যে, এই যে দেখেন, এই যে, এই যে এখানে একটা আছে, দেখছেন। তো এটার আমি পাতাটা ছিঁড়ি। ও এই যে দুইটা। তো এই পাশে একটা দেখছিলাম, এই যে এটা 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 অনেকটা বড় হয়েছে দেখেন। তো তিনটা, এই যে দেখেন তিনটা, তিনটা। তো আপাতত এখন এই তিনটাই নেই বাসার ভিতরে, আরও অনেক আছে হয়তো বা চিপা চাপার মধ্যে, আমি এখন দেখতে পাইতেছি না, আমার চোখের মধ্যেও পড়তেছে না। তো তাদের খাবার হচ্ছে আপনার জানেন কি, এই যে এই কচি কচি পাতা, এই কচি কচি পাতা আমি প্রতিদিনই নিয়ে দেই এবং প্রতিদিন খায়া সাবার করে দেয়। তো এখন এই যে এই তিনটা পোকা বাসার ভিতরে যে আমি একটা ই বানাইছি, কিনছি আর কি খাঁচার মতো। তো দেখেন দেখতে ঠিক এরকম, আর দুইটা হচ্ছে দেখতে ঠিক একই রকম, কিন্তু এই যে এখানে একটা আছে।
তো এটা হচ্ছে একদম ছোট, এই যে এটা হচ্ছে একদম ছোট, আর এই দুইটা হচ্ছে আপনার দেখতে ঠিক একই রকম, দেখছেন? এই যে দেখেন। তো আমার মনে হয় এই দুইটা আপনার 2 সপ্তাহের কম লাগবে হচ্ছে আপনার প্রজাপতি হইতে। তারপর তারা মুক্ত অবস্থায় যেখানে খুশি সেখানে যাইতে পারবে।